দেখো কাঁপছে কিভাবে আরেক দিন ওই রকম এই জন্য আমি হাইলাইট করছি এটাকে কোম্পানিকে দেখাবো কোম্পানিকে দেখা মুখে জল নিলাম গরম

দেখাতে হবে হাইলাইট করেছি এটা দেখাতে হবে গো দেখাতে হবে ব্যাক ক্যামেরা কইরা রাখলে বুঝা যায় না বেশি লাফানিটা এটা কি আছে আব্বু বাকর কেমন আছেন বাবা আব্বু বাকর তুমি কেমন আছো বলো আব্বু বাকর অনেক দিন পরে এসেছো চার পাঁচ মাস পরে ভালোবাসা অবিরাম শুভরাত্রি হ্যাঁ আব্বু বাকর কেমন আছো বলো ভালোবাসা তোমাকে অবিরাম আব্বু বাকর বলো কেমন আছো হ্যাঁ লাইক ডান থ্যাংক ইউ লাইক করার জন্য ভালো আছি খাওয়া দাওয়া হলো খাওয়া দাওয়া হলো আবু বাকর বলো তো একটু বসে বসে কথা বলি ও বাবা রে আব্বু বাকর এসেছে একটু কথা বলি অনেক দিন পরে এসেছে যার জন্য আমি ঘুমাইতে যাচ্ছিলাম আমি মোবাইলটারে এসে রেখে দেখি না আব্বু করে এসেছে আব্বু বলো তো খাওয়া দাওয়া হলো ও আব্বু বাক্য কি হচ্ছে কেন কিছু একটা মোবাইলে প্রবলেম হচ্ছে গো বুঝলে কিছু একটা মোবাইলে প্রবলেম হচ্ছে তাই রেটা হাইলাইট করে এরকম হয় নাকি বাবারে আমি এখন বড় হোটেলে আছি

আর দিদি ভাই এবার বেরিয়ে গেল হ্যাঁ টাটা ভালো থেকো বন্যাসের দিদি ভাই হুর করে এদিকে আসো এদিকে বসো এদিক আসো আমি তোমার পিঠ চুলকাই দিবো আসো আসো তুমি ভালো আসো পিট করার ঠান্ডা আছে এখন আসো আসো তুমি ভালো